আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। এই একটা মোটরসাইকেল ইঞ্জিন চালিত যাত্রীবাহী গাড়ি, এই গাড়িটা বিক্রয় হবে। দেখেন, এটা যারা নিউ নতুন গাড়ি খুঁজতেছেন, নয় সিটের মোটরসাইকেল ইঞ্জিন চালিত যাত্রীবাহী গাড়ি, এই গাড়িটা দেখেন কত সুন্দর কোয়ালিটি, একদম নিউ নতুন গাড়ি। এই গাড়িটা নয় সিটের গাড়ি। এটা মাঝখানে তিনজন, পিছনে তিনজন এবং হুড গদি সবই নতুন। এটা লুকিং আয়না, সামনে ব্যাক আয়না, মিটার সেট, ব্যালেন্স, সেলফে স্টার্ট, কিকে স্টার্ট, সব কিছুই কমপ্লিট। ইঞ্জিনটা দেখেন, এটা এটা হান্ড্রেড টেন সিসির ইঞ্জিন। এক লিটার পেট্রোলে এটা তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলো যেতে সক্ষম। এই গাড়িটা আমাদের নিজস্ব মেকানিক দ্বারাই মেরামত করা এবং সব কিছু complete, A to Z complete. এটা সামনের সোরা দেখেন, সামনের চাকা, headlight, search light, signal light সব কিছুই এ টু জেড কমপ্লিট এই গাড়িটা। এই দেখেন কিছু কাজ করানো হচ্ছে, আজকে কমপ্লিট শেষ এটা। তো যারা এই গাড়িটা নেবেন, মাত্র পঁচাশি হাজার টাকা দাম এই গাড়িটার, একদম কম দামে ঈদের ছাড়ে সুবর্ণ সুযোগ। মাত্র পঁচাশি হাজার টাকা এই গাড়িটা পাচ্ছেন, নয় সিটের গাড়ি এটা, একদম নিউ নতুন গাড়ি। দেখেন এটা তলাটা হেভি নতুন গাড়ি, টায়ারগুলো সব নতুন। তো যারা নেবেন এই গাড়ি আমার সাথে যোগাযোগ করুন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, Maheshpur, Jhenaidah. Mobile number, imo WhatsApp number zero one seven two six five zero five one eight seven. সব কিছু কমপ্লিট। যারাই নেবেন আমার সাথে আজই যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।